মানুষকে ঠকিয়ে কিছুক্ষণের সুখ পাওয়া যায় ঠিকই, তবে সেই সুখ কিন্তু সারা জীবন থাকে না, জানো তো? এই কথাটা আমরা সবাই জানি। তবে কি বলো তো, একটু অপেক্ষা করলে ঠিক সময়ে ভালো কিছু তোমাকে উপহার দেয়, এটাই কিন্তু আমরা জানি, তাই না বন্ধুরা? তো তার আগে চলো আমি আমার নিজের পরিচয়টা দিই তোমাদের। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে আমি এই গরমের মধ্যে সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি কাজ নিজে কিভাবে গুছিয়ে করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কি বলতো, ঘুম থেকে উঠে আমার সকল মানে বাসি কাজ বলতে ঘর উঠোন ঝাড় দিয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বিছনার চাদরটা ভিজিয়ে রেখেছিলাম, তাই ওটা আগে কেচে দিয়ে আসলাম, কারণ আকাশের অবস্থা ভালো না, আজকে মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি হতে পারে। তোমরা তো দেখলাই জামা বেড কাভারটা মেলতে গিয়ে আকাশটা কীরকম কালো কালো হয়ে আছে, মেঘ হয়ে আছে, তো বৃষ্টি হবে মনে হয়। তো তারপরে বিছনাটা গুছিয়ে নিলাম, আর বাসি বিছনা পড়ে থাকলে তো ভালো লাগে না, তো ওই কারণে বিছনাটা আগে গুছিয়ে তারপরে চা করতে এলাম। আর এবার আমার মানে চা করে নেবো, আমি শুধু একা না, ছেলে মেয়েদের জন্য চা করেছি। তো আমি আমার নিজের চাটাই ঢেলে নিচ্ছি, আর মানে অর্ধেকটা রুটি সেঁকে নিলাম। আজকে আমি এই চা আর রুটি খাবো। আর জানো তো ভীষণ গরম, সকাল থেকে যা গরম লাগছে না, আর গরমে দেখো আমার পিঠটা পুরো ভিজে গেছে, মানে দেখেই মনে হচ্ছে। তো যাই হোক, এক গ্লাস জল খেয়ে নেবো। আর প্রত্যেক দিন জানো তো আমি চা খাওয়ার সাথে সাথে না হয় একটা জলের বোতল, বেশিরভাগটা আমার মানে জলের বোতলটাই থাকে। আমি সকালবেলা চা খাওয়ার আগে কিন্তু একটু জল খেয়ে নিই, এটা আমার একটা অভ্যেস। তো যাই হোক, আজকে নিয়ে এসেছি গ্লাসে করে এক গ্লাস জল। তো জল খেয়ে এবার চা খেয়ে নিচ্ছি। তো চা খাওয়া আমার হয়ে গেছে। চা খেয়ে কিন্তু আমি ওদিকে জানো তো বাসনটাও মেজে নিয়েছি, সেটা আমি ভিডিওতে নিয়েছিলাম, কিন্তু আমি পরে ওটা ডিলিট করে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। আর তোমরা তো কেউ বেশি বড় ভিডিও দেখো না, ছোট দিলেও পুরোটা দেখো না, তো বড় দিলে তো আরোই দেখবে না। ওই কারণে মানে অনেক কিছু ডিলিট করে দিয়ে ছোট্ট করে ভিডিওটা আর কি করেছি। তো তারপরে যে ঘরটাও মুছে নিলাম, ঘর মুছে চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দেবো। আর এদিকে কি বলতো, বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, তো ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে দেখি কি মাছ এনেছে, আমি এখনও দেখিনি আজ।
ইলিশ মাছ এনেছে। তো যাই হোক, এবার মাছটা ভালো করে ধুয়ে নিই। আর আজকে ইলিশ মাছটা আমি রান্না করব ওই কচু দিয়ে, কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর ছেলে যেহেতু মাছ খায় না, তা ছেলের জন্য একটু আলাদাভাবে সয়াবিন করব। তো মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে মাছটাই আগে বসিয়ে মানে ভাজা বসাবো। বসিয়ে দিয়ে আমার এদিকে আরও অনেক কাজ আছে, সেই কাজগুলোও করব। আর ইলিশ মাছ ভাজতে যেহেতু টাইম লাগে না, খুবই মানে অল্প হালকা করে ভাজলেই হয়ে যায়। তবে আমার মাছটা একটু মনে হচ্ছে বেশিই ভাজা হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, মানে কাজ করতে করতে এটুকু হয়ে যায়। তো মাছ ভাজা হয়ে গেছে। তো এবার আমি তরকারিটাও বসিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়েছি। আর কি বলতো, মাছটাতে না আমি জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই করব আজকের ইলিশ মাছটা। তো এদিকে রান্নাবান্না সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট করে স্নান করা মানে স্নান করব। স্নান করে এরকম আমার পুজো দেওয়াও কিন্তু হয়ে গেছে। তো পুজো দিয়ে আজকে আর না একটু রেস্ট নিতে পারিনি। তা তোমরা এর আগের দিন দেখেছিলা রবিবারে এই তালটা নিয়ে এসেছিলো তালের বড়া করার জন্য, তো কালকে আর হয়নি, তো আজকে ভাবছি করব। তো তালটা প্রথমে ধুয়ে নিলাম। আর এই যে দেখো, এই গ্রেটারটা দিয়ে না আমি এই তালটা ঘষলে পরে দারুণ মানে তাল ঘষা হয় কিন্তু। আর আমি একটা নেট বিছিয়ে মানে নেট পেতে নিয়েছি গামলার মধ্যে, যাতে ওই তালের আঁশগুলো না আর কি ইয়ে হয়। নেটের মধ্যে নিলে না, নেট থেকে ছেঁকে নিলে পরে আঁশগুলো নেটের মধ্যেই থেকে যায়। তারপরে যে দেখো একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, আর এদিকে এক কাপ সুজি দিয়ে দিলাম, আর এক কাপ চিনি দিয়ে দিলাম, আর তিন কাপ মতন ময়দা দিয়েছিলাম, আর কয়েকটা মৌরি দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। আর আমি যখন এটা মাখছিলাম মানে আটা আর তালের ইয়েটা, তো আমি কিন্তু এক ফোঁটা জল ব্যবহার করিনি। তো যাই হোক, মাখিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেবো। যেহেতু চিনি দিয়েছি, চিনিটা গলবে ততক্ষণ আমি এই দুপুর সকালবেলা যে চাদর আর বালিশের কভারটা কেচেছিলাম, বালিশের কভারগুলো, ওইগুলো ভাবলাম যে বসে থেকে লাভ নেই, এগুলো ভাঁজ করে জায়গা মতন সব রেখে দিই। যত গুছিয়ে রাখবো ততই আমারই ভালো, কারণ সেই সেই তো আমাকেই করতে হবে, ওই কারণেই। তারপরে দেখো এই যে বিছনা চাদরটা ভাঁজ করব। আর এই বিছনা চাদর ভাঁজ করা হয়ে গেলে আর কি আজকের মতন এই মানে জামা কাপড় গোছানোও হয়ে গেছে, ওদিকে গুছিয়ে সব জায়গা মতন রেখে দিয়েছি। তো বিছনা চাদরটা গুছিয়ে আলমারিতে রেখে দেবো, দিয়ে বড়াগুলো ভেজে নেব। আর দেখো সব জায়গা মতো রেখে আবার চলেও এসেছি বড়া ভাজতে। তো তালের বড়াগুলো ভেজে নিই চলো।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা তোমাদের কারোর কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক করে দিও তোমাদের। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো, তো ভিডিওটা আর আমি বেশি বড় করলাম না, আজকের মতন এখানেই শেষ করছি। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।